নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব ট্যাংরা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। ট্যাংরা মাছটা ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি। এভাবে ট্যাংরা মাছগুলো ভেজে নেব। এই মাছ ভাজার তেলে ফোড়ন দিব কালো জিরা আর মেথি। ফোড়ন হয়ে আসছে, এবার দিব কাঁচা লঙ্কা। আর দেবো আলু বেগুন। টমেটোটা একসাথে দিয়ে দিই, ভাজা হয়ে যাবে, গলে যাবে। দেবো লবণ, দেবো এক চামচ হলুদ, দেবো এক চামচের মতন ধনের গুঁড়ো। এবার মশলার সাথে সবজিটাকে ভালো করে কষে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। হয়ে গেছে মশলা দিয়ে, এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে মাছটা দেব। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা, এবার ট্যাংরা মাছটা, ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা হয়ে গেছে বন্ধুরা, এবার একটু ধনে পাতা দিয়ে নামায় নিচ্ছি। নামায় নিয়ে দেখাচ্ছি। এবার নামাই দেবো মাছটা।
আলু বেগুন দিয়ে টেংরা মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, নামাই নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা একটু ফলো করে আমার পাশে থাকবেন।